Hi, welcome to my channel. হয়তো এই ফেসটা প্রথমবার দেখছো বা হয়তো ইনস্টাগ্রামে কখনো দেখে থাকতে পারো, কারণ কিছু রিল একটু ভাইরাল ভাইরাল গেছে, তো দেখে থাকতে পারো ফেসটা। এই টি শার্টটা পরে ভাইরাল গেছি আমি, একটা টু মিলিয়ন হিট করেছে, একটা টু হান্ড্রেড সামথিং কে গেছে, তো দেখে থাকতে পারো। যদি ফেসটা নতুন দেখো তাহলে শুনে রাখো, বাংলা কন্টেন্ট ক্রিয়েশনের জগতে ফেসটা দেখতে পাবে এবার থেকে, ঠিক আছে? মানে কাজ রেগুলার করছি তো দেখতে পাবে। এবার এই ভিডিওটা কেন করছি কোনো মানে নেই, জাস্ট একটা ইন্ট্রোডাকশান দেবো আমার, আমাদের, আমাদের কাজের। তো ইউটিউবে আমার তিনটে চ্যানেল আছে। একটা আমার নামে চ্যানেল, যেখানে আমি প্রায় দু আড়াই বছর ধরে পডকাস্ট রেকর্ড করে আপলোড করেছি, কিছু informative self made video upload করেছি, অ্যান্ড সেখান থেকে মোটামুটি রেসপন্সেস পেয়েছি। বাট ইউটিউবে তো জানোই ভালো কাজের কোনো দাম নেই, আর বাংলার সোশ্যাল মিডিয়া তো ক্রিঞ্জ হয়ে গেছে, সেটা নিয়ে সবাই জানে। তো তাই ইউটিউবে ঠিক হচ্ছে না, তাই আমি ইনস্টাগ্রামটা শুরু করি। আর রিসেন্টলি ইনস্টাগ্রামে কাজকর্ম করছি লাস্ট প্রায় দুটো মাস ধরে, জুলাই মাসের স্টার্ট থেকে শুরু করেছিলাম, ঠিক আছে? তো বেশ বেশ ভালোই যাচ্ছে, জুলাই আগস্টে কাজ করেছি, বেশ ভালোই যাচ্ছে, প্রায় রেগুলার আপলোড করছি। রিলসগুলোতে মোটামুটি ভালো রেসপন্সেস আসছে, মানে বলবো না ফাটাফাটি, মানে প্রত্যেকটা যে এক লাখ ভিউ আনছে দু লাখ ভিউ আনছে তা না, প্রত্যেকটা হাজারেই আসছে, দশ হাজারও ক্রস করছে না, কিন্তু মানুষের রেসপন্সটা বেশ পছন্দ হয়েছে। একটা ভিডিও বেশ ভাইরাল গেছে, দু মিলিয়ন প্লাস ভিউ চলে গেছে। টাইমটা লেগেছিলো এক মাস একটু বেশি, ঠিক আছে, এক মাসের মতো টাইম নিয়ে দু মিলিয়ন টাচ করেছে। তো বেসিক্যালি অনেকে মুখটা দেখে ফেলেছে, দু মিলিয়ন বাংলার বুকে ভিউ পেয়েছি মানে অনেকে দেখেছে, মানে মুখটা চেনে। তো এবার কাজ হচ্ছে যে কন্টিনিউয়াস ভিডিও বানিয়ে যেতে হবে, নিজের পরিচিতিটা ক্রিয়েট করতে হবে। আর এই চ্যানেলটাতে মানে যেখানে এই ভিডিওটা আমি ফেলছি, তো এখানে আমার কাজ হচ্ছে যে এই চ্যানেলগুলো আমার ডাম্পিং ইয়ার্ড, ঠিক আছে? মানে মেইন চ্যানেল যেটা আছে ইউটিউবে, সেখানে তো যেমন আমি কাজ করি ইনফরমেটিভ কাজকর্ম আর পডকাস্ট করবো। আচ্ছা, ইনস্টাগ্রামে তো যেটা হচ্ছে চলবে, ইনস্টাগ্রামে যেগুলো বিটিএস থাকবে সেগুলো এখানে ফেলবো, বা ইনস্টাগ্রামে যে কন্টেন্ট আছে সেটা এখানে শর্টসে ফেলবো। আর এই ধরনের কিছু ভ্লগ টাইপের ভিডিও বানাবো যেগুলো বেসিক্যালি ইউটিউবে ভ্লগ হিসাবেই ফেলবো। যেমন এটা এটা বলতে পারো self declaration vlog, first vlog, তো এরমভাবে ফেলার ইচ্ছা আছে। তো বেসিক্যালি একটু পরিচয় করে নিই। আমার নাম Susmitt, তো আমার নামই গোটা সোশ্যাল মিডিয়াটা আমি চালাচ্ছি, আমার নিজের নাম দিয়ে, কোনো এক্সট্রা নাম নেই। আগে সুপারনোভা পডকাস্ট বেঙ্গলি বলে আমি আমার পডকাস্টের চ্যানেলটাকে চালাতাম, বাট I felt কি না, This is business, face value. তো নিজের নাম নিজের ফেস ভ্যালুটা ম্যাটার করে, তাই শিফট করলাম। অ্যান্ড এটাই আমার ঘর, এটাই আমার studio. I don't have a bed yet, নিচেই শুয়ে পড়ি কাজকর্ম শেষ করে কোনো মতে রাত্রিবেলা। সোশ্যাল মিডিয়ার পিছনে ফুল দমে খাটছি। যদি তোমরা এই ভিডিওটা দেখো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার সাপোর্ট দরকার এই সময়, ঠিক আছে? কারণ আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে হুট করে দাঁড়িয়ে যাওয়াটা অতটা ইজি না। আর আমি চেষ্টা করছি যে টপ নচ লেভেল যে কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে বাংলাতে এখন, সেই কন্টেন্টের সাথে কম্পিট করে কন্টেন্ট বানাতে। And most probably thirty forty percent times আমি ওই লেভেলটা রিচ করে দিচ্ছি। কিছু কিছু কন্টেন্টে হয় না, I can feel it, আমি নিজে বুঝতে পারি কিছু কিছু কন্টেন্ট হয় না, বাট কিছু কিছু কন্টেন্ট আমি করছি, ঠিক আছে? এবার আমার কাছে তো কন্টেন্ট রিজেক্ট করার কোনো অপশানই নেই, কারণ আমি অত বড় কন্টেন্ট ক্রিয়েটার না, আমাকে যা করতে হয় আমি সেটাই আপলোড করে দিই, ঠিক আছে? তো সেই জন্য আমার কাছে অত অপশানস আসছে না। তো সেই জন্য বলবো তোমরা যদি প্রথমবার আমাকে দেখছো বা এই চ্যানেলে এসেছো প্রথমবার, আগে কোথাও দেখেছো, I don't care, please support করো। ইনস্টাগ্রামে ফলো করে রেখো দেখতে পেলেই, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুকেও পেজ আছে, ফেসবুকেও তোমরা যেতে পারো, দেখতে পারো। আর দেখতে যদি নাও পাও তুমি আমার এখানে ডিসক্রিপশানে আমার লিঙ্ক ফিঙ্ক পেয়ে যাবে। আমার চ্যানেলের মধ্যে সব কানেক্টেড, সব কানেক্টেড, ইন্টার কানেক্টেড আছে, ঠিক আছে? শুধু তোমাদের সাথ চাই, পুশ চাই, তাই জন্য এই ভিডিওটা বানানো একটা সেলফ ডিক্লারেশন টাইপের। আর কাজকর্ম কেমন হচ্ছে যদি কেউ চেনা জানা থাকো তারা কমেন্ট এখানে বলতে পারো, এক্সপ্লেন করতে পারো যে কাজ করতে ভুল হচ্ছে, কোনখানটা কাজটা ঠিক করতে হবে একটু। আর এ দেখো সব জিনিসপত্র নিয়ে বসে আছে, স্ট্যান্ড একটু দূরে আছে, এখানে এখানে একটা স্ট্যান্ড পড়ে আছে, ঠিক আছে? মাইক টাইক সব all is everything is ready. iPhone কিনে নিয়েছি, লেটেস্ট ভার্সনের আইফোন আছে, তো শুটিংয়ে কোনো সমস্যা হয় না। কারণ দেখো আইফোন কিনেছি কারণ ক্যামেরাটা না, ব্যাপারটা হচ্ছে খুব একটা হ্যান্ডি না, মানে ওখানে শ্যুট করা, ওটাকে বের করে এনে পিসিতে এডিট করা বহুত ঝক্কি। আইফোন সব সামলে দেয়, তো আইফোন ঠিক আছে, তো এটাও ওতেই শ্যুট করছি। আর এইচডিআরটা আইফোনে H D R is the main thing. তো যেটা বলছিলাম, তো এত দূর যদি দেখে থাকো তুমি ভাবো তুমি আমাকে দেখছো এতক্ষণ ধরে, that's very important. আর এই চ্যানেলে মাঝে মধ্যে আমি ভ্লগ আনবো, এরকম আল ফাল বকা, যার কোনো মিনিং নেই, মানে নেই, কিছু নেই। মাছ দেখবে, মাছ এই দেখো, এই যে মাছ, আর এই যে আমি। তো তোমাকে যেটা বলছিলাম, মাছ দেখতে দেখতে ভিডিও বানাচ্ছে এখন, তো এটাই বলার ছিল। রাত হয়েছে, খাওয়া দাওয়া করতে হবে। আর এখানে অনেক মতামত দেবো, পলিটিক্যাল মতামত থেকে শুরু করে সব কিছু, বসে বসে বকবো, হ্যাঁ। তাই এই চ্যানেলটাকে পুশ করছি। চলো বাই, নতুন ভিডিও আসবে, দেখা হবে। ইনস্টাগ্রামে ফলো করে রেখো, ফেসবুকে ফলো করে রেখো, ইউটিউবে সাবস্ক্রাইব করে রেখো। বাই।